শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই হাত তুলে বলুন, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।
হরে নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হরে কৃষ্ণ। তাই ভক্তরা, মাতাজিরা, আমরা আজ এই ভগবত ধামে উপস্থিত হয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় কার্তিক মাস, নিয়ম মাস যাকে বলে। আমরা চন্দ্রের হিসেবে, পূর্ণিমা হিসেবে আমরা দামোদর ব্রত শুরু করেছিলাম। গেল আপনার আশ্বিন পূর্ণিমায়, আমাদের গতকাল শেষ হয়ে গেছে রাস পূর্ণিমাতে। সেটা চন্দ্রের হিসেবে সমস্ত গৌড়ীয় ভাবধারায় বৈষ্ণবরা সেটা পালন করে আসছে যুগ যুগ যুগান্তর থেকে। কিন্তু সূর্যের হিসেবে কি হয়, মাস টু মাস হয়। তাই অনেকেই শুরু করেছেন আপনারা কার্তিক নিয়ম মাস। তাই এই মাসের মহিমা কি, এই মাস কেন এত গুরুমান্বিত, এবং ভগবান srikrishna এই মাসে কেন তার ভক্তদের এত অসীম কৃপা করেন? কারণ এই মাসটাকে বলা হয়েছে ভগবানের কৃপাময় মাস। কারণ আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ থাকে তারা এই কার্তিক নিয়ম মাস পড়লে যারা মাছ মাংস আমিষ খাচ্ছেন তারা এই মাসে সব কিছু আমিষ জাতীয় বর্জন করে কেউ কৃষ্ণপ্রসাদ, কেউ নিরামিষ আহার করে করেছেন। আজও সেই ধারা প্রচলিত আছে, কিন্তু সেটা কি হয়েছে, সংখ্যায় কমে গেছে। কারণ আজকে এই কলিযুগের চারিদিকের যে অরাজকতা, যে বিশৃঙ্খলতা, সারা পৃথিবী যে একটা করাপশনে চলছে, আজকে আমাদের হৃদয় থেকে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আমরা মুছে ফেলেছি। আমাদের হৃদয়ে ভগবানকে, আমরা কোথা থেকে এসেছি, যে দুর্লভ মানব জীবনটা পেলাম, এই জীবনের প্রধান কর্তব্য কী, বা মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য কী, বা আমরা এই চুরাশি লক্ষ যোনি ঘুরে যে মানব জীবনটা পাই এটা কেন পাই, সেই কথাগুলো আমরা ভুলে গেছি। আমরা ভগবানকে ভুলে গেছি, ভক্তদেরকে ভুলে গেছি, বৈষ্ণব সঙ্গ ভুলে গেছি, মন্দিরে যাওয়া ভুলে গেছি। তাই আমরা যদি এই কাজগুলো না করি, তাহলে আমরা যে চুরাশি লক্ষ যোনি ঘুরে যে দুর্লভ মানব জীবনটা পেলাম, এই জীবনটা কি হবে, মূল্যহীন হয়ে যাবে। আজ দেখেন এই যে চুরাশি লক্ষ পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, বিভিন্ন ধরনের জিন আছে এই পৃথিবীতে। সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবন থেকে তার এগুলো সৃষ্টি হচ্ছে। কিন্তু এই সমস্ত জীবের মধ্যে ভগবান srikrishna অনেক কৃপাময় মানুষকে আশা নিয়ে তিনি এই মানব জাতি গঠন করেছেন ব্রহ্মার মাধ্যমে। ব্রহ্মা আমাদের আদি পিতা, মানে পিতামহ। পৃথিবীতে প্রথম মানব নর এবং নারী স্বয়ম্ভু মনু ও শতরূপা, তার থেকে আমরা মানুষ। মনু থেকে আমাদের নাম পেয়েছি আমরা মানুষ। তাই মান এবং হুঁশ আজকে দুটোই আমাদের বিলুপ্তির পথে। তার একমাত্র কারণ হলো আমরা ভগবত বিদ্বেষী হয়ে গেছি। আপনি যদি কাউকে একটু ভগবত ধামে আসতে বলেন, একটু কৃষ্ণ নাম করতে বলেন, একটু ধর্মীয় পথে আসতে বলেন, সবাই একটি কথা বলে, সময় নেই। সময় কারো জীবনে নেই, আবার সময় পর্যাপ্ত আছে। আপনি আপনার জীবনটাকে কিভাবে পরিচালনা করবেন সেটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। কারণ কি, প্রত্যেকটা জীব যে আছে পৃথিবীতে তার থেকে মানুষ আলাদা। ভগবান srikrishna আমাকে বিবেক দিয়েছেন, চেতনা সহ বিবেক, চেতনাহীন বিবেক নয়। চেতনা প্রত্যেকটা বস্তু জীবের মধ্যে আছে। কুকুরেরও চেতনা আছে, দেখবেন কেউ লাঠি দিয়ে ভয় দেখালে সে দৌড়ে পালিয়ে যায়। মানুষের মধ্যে চেতনাটা কি একটা আলাদা পাওয়ার পেয়েছে, আমাদের বিবেক আছে। তো বিবেক থাকা সত্ত্বেও আজকে কি হয়েছে, আমরা বিবেকহীনভাবে পশুর মতো আমরা আচরণ করছি। যার কারণে কি হয়েছে, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই ত্রিতাপের দুনিয়ায় আমরা কি হচ্ছে, আমাদের কৃতকর্মের দ্বারা কখনো পশু পাখি হচ্ছে, কখনো গাছপালা হচ্ছে, কখনো অধোজনিতে যাচ্ছে। তাই এই দুর্লভ মানব জীবনটাকে যদি আমরা সার্থক করতে চাই, তাহলে আগে জানতে হবে যে আমরা কোথা থেকে এসেছি, কে আমাদের ভগবান, এবং আমাদের নিত্য কর্মের পাশাপাশি কি করণীয় কাজ। এই যে কার্তিক মাস, খুব সুন্দর মাস। এই মাসে আমরা আজকে এই পাটনার এদের পদবী কি, গুহবাড়িতে যে ভগবত ধাম গড়েছি, আমাদের এগুলো কোনো জন্মের স্বীকৃতির কারণে। কারণ কলিযুগে আছে, যদি পূর্বজন্মের কোনো স্বীকৃতি না থাকে তাহলে কেউ ভগবত ধাম গড়তে পারে না, ভগবত ধামে আসতে পারে না, ভগবানের সেবা করতে পারে না, কৃষ্ণ ভক্ত হতে পারে না। তাই শাস্ত্রের গুরু পরম্পরা ধারায় আচার্যগণ যে শাস্ত্র প্রণীত করেছেন আমাদেরকে একটি কথাই বলেছেন যে পৃথিবীতে সেই ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আপনি যদি ভগবানের সেবা না করেন, যদি আপনি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে না পারেন, তাহলে আপনি ভক্তিলতা বীজ খুঁজে পাবেন না। আজকে একটা ছোট্ট গাছ, সে প্রথম কিন্তু গাছ হিসেবে থাকে না, সে একটা বীজ বীজ হিসেবে থাকে। যখন তাকে মাটিতে পোতা হয়, আস্তে আস্তে সেটার আমরা যখন জল দিই, তাকে একটু আলো বাতাস খাওয়ানোর ব্যবস্থা করি, তখন সে অঙ্কুরিত হয়। দুটো পাতা নিয়ে সে প্রথম এই পৃথিবী আলোকিত করে, তারপর আস্তে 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 সে বড় হয়। তো সেরকমই আমরাও মাতৃগর্ভ থেকে এই জীবনের ছটা পরিবর্তন, আমরা যখন মাতৃগর্ভে থাকি অনেক কষ্টে থাকি, আমরা উল্টোভাবে থাকি। এ কথাগুলো আপনারা হয়তো সবাই জানেন। উল্টোভাবে থেকে মাতৃভাগ মাতৃগর্ভে আমরা যে কষ্ট পাই, তখন কিন্তু আমরা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করি যে আমি এই যে একটা ছোট্ট জায়গার মধ্যে এত বড় দেহটা থাকে, পেঁচিয়ে থাকে একটা মায়ের নারীর সাথে, কত কষ্টে থাকি, কষ্টে থাকি বলে আমরা ভগবানের সবসময় স্মরণ করি। কিন্তু আমরা যখন ভালো থাকি, পৃথিবীতে জন্মের পর আমরা ভুলে যাই, আবার যখন কোনো কষ্টে পড়ি তখন আবার ভগবানকে স্মরণ করি। তাই মাতৃগর্ভের থেকে আমরা স্মরণ করি, কিন্তু যেই আমার ভূমিষ্ঠ হলাম, পৃথিবীর এত সুন্দর মনোরম পরিবেশ, এত আলো, এত কিছু ঐশ্বর্য দেখার পর আমরা মায়ার জগতে আমরা প্রবেশ করলাম। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, যে ছটা রিপু এটাকে বলেছে। রিপু মানে কি? এগুলো আমাদের মানব জীবনের বিশেষ করে শত্রু। এই ছটা রিপুকে যে আয়ত্ত করতে পেরেছে সেই কিন্তু ভগবত ভক্তিতে, ভগবত ধামে বা কৃষ্ণ ভক্ত হতে পেরেছে। তাই এই রিপুর কারণে কি হয়েছে, আমরা জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য এমনভাবে ভোগ করছি, ভগবানকে তাকে ভুলে গেছি। তাই কার্তিক মাস ভগবান srikrishna কি করেছেন, প্রত্যেক মাসে তিনি তার ভক্তদের এত অপার কৃপাময়, অসীম কৃপাময় করেন না। বাংলায় যে বারোটা মাস আছে, বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাস, তার মধ্যে তিনটে মাস অতীব প্রিয়, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। তাই এই তিন মাসের মধ্যে সবচেয়ে প্রিয় হলো এই কার্তিক মাস। ভক্তরা, মাতাজিরা, কেন কার্তিক মাস প্রিয়? ভগবান srikrishna এই কার্তিক মাসে বলেছেন, কোনো শুদ্ধ ভক্ত যদি আমার সেবা বা আমার শুদ্ধ ভক্ত বৈষ্ণব সঙ্গের মাধ্যমে একটি কাজ নিষ্ঠার সাথে পালন করে, তাহলে হাজারটা কাজের ফল আমি তাদেরকে গিফট দেব, উপহার দেব। আচ্ছা দেখেন, আমরা যদি কোনো অনুষ্ঠান করি তাহলে আমরা অনেক গিফট পাই। তো ভগবান srikrishna বলছে, তোমরা যদি আমাকে একটি কাজ করো, আমার শাস্ত্র বিধিনিষেধ মেনে, আমি তোমাদেরকে হাজারটা গিফট দেব। তাই সেই গৌড়ীয় ভাবধারায় আজও লক্ষ লক্ষ কালের যুগের প্রভাবে এই কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন গুরু মহাজনরা, আচার্যগণ বিভিন্নভাবে এই মাস সম্পর্কে ব্যাখ্যা করেছেন। তাই এই মাসও প্রায় শেষের মতে, আজ উনিশে কার্তিক, আর আছে মাত্র এগারো দিন।
এই যে উনিশ তারিখ আমরা বিভিন্ন হেলায় অবহেলায় আমরা চায়ের দোকানে আড্ডা মেরে, খেলার মাঠে খেলা দেখে, টিভি দেখে, সিরিয়াল দেখে, বা আমাদের ছেলে মেয়ে স্ত্রী আত্মীয় স্বজন তাদের আনন্দ ফুর্তি ভরণ পোষণের জন্য ব্যয় করে দিয়েছি, ঠিক আছে, কিন্তু আরও এগারো দিন আছে। এই এগারো দিনের মধ্যে আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটু দীপ দেখান, একটু প্রাতঃস্নান করতে পারেন, একদিন কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করতে পারেন, একটু ভাগবত গীতা পড়তে পারেন, ভগবানকে একটু সেবা করতে পারেন, তুলসী রানীর একটু সেবা করতে পারেন, শুদ্ধ বৈষ্ণব যারা আছেন, শুদ্ধ বৈষ্ণব, তাদেরকে যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের নিবেদিত প্রসাদ গ্রহণ করাতে পারেন, তাহলে আপনি হাজার দিনের ফল সঞ্চয় করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা প্রত্যেক মাসে পাবেন না। আর এগারো দিন যখন পেরিয়ে যাবে, আপনাদেরকে আবার তিনশো পঁয়ষট্টি দিন এই সুন্দর শুভ সুযোগটার জন্য আপনাকে ওয়েট করে থাকতে হবে। তাই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে জানি না আমাদের কার কি অবস্থা হবে, কারণ কি আমরা এটা প্রকৃতি জগতে বসে আছি, এখানে মুহূর্তের মধ্যেই পরিবর্তন হচ্ছে। কখনো হঠাৎ হঠাৎ ঝড় তুফান চলে আসছে, আলিপুর আবহাওয়া দপ্তর হঠাৎ খবর বলে দেয় কাল থেকে এই এই জেলায় ভারী বৃষ্টি হবে। আপনি হয়তো আরাম আয়েশ করে রাতে ঘুমালেন, আপনি এসি, ফ্যান, কুলার কত কিছু চালিয়ে, কিন্তু কি হয়, মুহূর্তের মধ্যে আমাদের একটা দুঃসংবাদ চলে আসে, কোনো নিকট আত্মীয় স্বজন বিপদে পড়ে গেছে। তার কারণ কি, আমরা শাস্ত্র থেকে জানতে পারলাম এই পৃথিবীটা হলো দুঃখালয়। এই দুঃখের দুনিয়ায় আমরা শুধু প্রতিনিয়ত প্রতি মুহূর্তে শুধু ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, আনন্দ পেতে চাই, কিন্তু ভালো থাকা, সুখে থাকা বা আনন্দে থাকা, তার যে এই তিনটে থাকার যে ভিত্তিটা কি, আমরা সেটা কখনো খোঁজ করি না। তাই এজন্যই গাছের গোড়ায় জল দিলে যেমন সম্পূর্ণ গাছটা পরিস্ফুটিত হয়, তদ্রূপ আপনি যদি সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান srikrishna রাধারানীকে সেবায় ব্রত করতে পারেন, সেবা করতে পারেন, তাহলে কি হবে, আপনার সমস্ত গৌণ কর্মগুলো, মুখ্য কর্মগুলো সব কিছু সাধিত হয়ে যাবে। এমন নয় যে আপনি শুধু রাধাকৃষ্ণের সেবা করলেন, অন্য দেবদেবীর সেবা করতে পারলেন না, আপনি মনে হয় তাদের কৃপা পাবেন না। আমরা শাস্ত্রে পেয়েছি সর্বোচ্চ গোলক বৃন্দাবনে, যেখানে সৎ চিত আনন্দময় ভগবান srikrishna বসে আছেন, সেখানে এই তেত্রিশ কোটি দেবতা সবসময় ভগবানের সেবায় ব্রত আছে।
এমন নয় যে আমরা মর্তে যারা আছি তারাই আমরা বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ স্থাপিত করছি, আমরা পাশে মন্দির করে পূজা করছি, এমন নয়। আমাদের চেয়েও তারা দেবদেবীরা অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও সদা ভগবান srikrishna শ্রীমতী রাধারানী তারা ব্যস্ত থাকেন। তাই কার্তিক মাস আমরা সুন্দর এই গুহবাড়িতে ভগবত ধাম গড়েছি। আপনারা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা যদি দুর্লভ মানব জীবনটাকে আপনারা সার্থক করতে চান, তাহলে কিছু ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর জন্য সেবায় ব্রতী হতে হবে ভক্তরা মাতাজিরা। তাই সেবাটা আপনারা কিভাবে করবেন? অনেকেই বলে যে সময় নেই, সেই সকাল সাতটা বাজে বেরোই, বাড়িতে ঢুকি আটটায়। সত্যি বাস্তব কথা, কেউ মিথ্যে কথা বলে না। কারণ আজকে কলিযুগে আজকে একটি সন্তানকে মানুষ করতে আমাদের কত কষ্ট, কত হিমশিম খেতে হচ্ছে ভক্তরা মাতাজিরা। তার কারণ কি? আমরা আমাদের চাহিদাগুলো বাড়িয়ে দিয়েছি। আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বাবা, কাকা, ঠাকুরদাদা, ঠাকুমা, দিদা, তাদের কি ছিল? আটটা দশটাও সন্তান ছিল, চার পাঁচটা তো ছিলই। আটটা দশটা সন্তান থাকা সত্ত্বেও তারা গৃহস্থ করে, তারা সামান্য টাকা অর্থ উপার্জন করে সমস্ত ছেলে মেয়েকে মানুষ করতে পেরেছেন, ছেলে মেয়েদের বিয়ে শাদী দিতে পেরেছেন, সামাজিক লৌকিকতা সব কিছু করেছেন। কিন্তু আজকের দিনে পরিবারের স্বামী চাকরি করে, স্ত্রী চাকরি করে, ভাই চাকরি করে, শ্বশুর চাকরি করে, শাশুড়িও চাকরি করে, কিন্তু সংসার ঠিকমতো একটি সন্তানকে আমরা আজকে মানুষ করতে পারছি না। তার কারণ কি? আমরা সংসারটা কিভাবে চালাবো, আমরা কিভাবে ভগবানকে সেবা করব, সেই সঠিক ওয়েটা জানি না।